সালে নতুন ঘটনা সৃষ্টি করেছে। এই ঘটনা দিয়ে মানুষ বুঝতে পেরেছে ৭৫-এর ১৫ আগস্ট ২০২৪ সালের ৫ই আগস্ট সমান সমান ছিল। আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছে, শুনো শুনো, ৭৫-এর ১৫ই আগস্ট ছিল এই উম্মতের জন্য, বাঙালি জাতির জন্য রহমত। এটা বুঝার জন্য ২৪ সালের ৫ই আগস্টের অভ্যুত্থান ঘটাইছে। একটা গল্প শুনে, আজ থেকে ১০-১২ বছর আগে বাংলাদেশে যখন অবরোধ এবং হরতাল চলছিল, ওই যে রাজনৈতিক কারণে লাগাতার ৫-৭ দিন অবরোধ চলতেছিল। তো আমরা তো ওয়াজ মাহফিলের প্রোগ্রাম করি, একটা সিস্টেমে প্রোগ্রাম শুরু করছিলাম। আগামীকালকে যেখানে প্রোগ্রাম, আজকে রাত্রে ওখানে চলে যাব, পরের দিন যেখানে প্রোগ্রাম, আগের রাত্রে ওখানে চলে যাব, এইভাবে সিস্টেম করে প্রোগ্রাম করি। তো আমার গাড়িতে ড্রাইভার ছিলেন নজরুল ভাই, বাসা হলো হিরাজিল। তিনি আর আমি, আমরা দুইজনেই গাড়িতে ছিলাম। টাঙ্গাইল মধুপুরের ওইদিকে একটা প্রোগ্রাম করে পরের দিন বগুড়া প্রোগ্রামে যাব। তো প্রোগ্রাম শেষ করে এলেঙ্গার যাওয়ার পথে রাস্তার ডাইন পাশে যেই গ্যাস পাম্প, এখানে আমরা গ্যাস নিতে ঢুকলাম। আমার গাড়ির স্টার্ট বন্ধ করছে যে, এরপরে স্টার্ট দেয়, স্টার্ট হয় না, সেলফে কাজ করে না। বহু চেষ্টা করলাম, এটা স্টার্ট হয় না, হয় না, হয় না, হয় না। প্রায় ১.৫ ঘন্টা এখানে আমরা এই পাম্পের মধ্যে আটকে রইলাম। ভালো গাড়ি চালায় আসলাম, এরপরে অটোমেটিক গাড়িটা আবার থেমে গেল, আর স্টার্ট হচ্ছে না। পরে পাম্পের লোকজনের সহযোগিতায় বিভিন্নভাবে কেমনে কেমনে ড্রাইভারে চেষ্টা করছে, গাড়ি স্টার্ট হয়েছে ১.৫ ঘন্টা পর। আজকে রাত্রের মধ্যে বগুড়া যেতে না পারলে আগামীকালকের প্রোগ্রাম কিভাবে করব। তো ১.৫ ঘন্টা পরে গাড়ি স্টার্ট দিয়ে টান দিছি খুব দ্রুত বেগে। আমাদের গাড়ি তো একদম ফ্রি, তো রাস্তা পুরো ফ্রি না, কোনো গাড়ি ঘোড়া নাই। শশা করে যমুনা পার হয়ে সিরাজগঞ্জ রোড থেকে সামনে গেলাম। সামনে একটা জায়গা আছে ভুইয়াগাতি, ওই অঞ্চলের লোকরা চিনবেন ভুইয়াগাতি। ভুইয়াগাতি পার হয়ে একটা একটু উঁচা, সামান্য উঁচা একটা ব্রিজ আছে, এই কালভার্ট, ওটা শেষ করে সামনে যাব। এর ঠিক সামনে গেলে ডান পাশে একটা তেলের পাম্প, গ্যাস না। এই ব্রিজটার উপরে উঠার পরে আমাদের গাড়িটা আবার স্টার্ট বন্ধ হয়ে গেল। বন্ধ হয়েছে পরে গাড়ি থামালাম, চেষ্টা করলাম এই অন্ধকারের মধ্যে ইমার্জেন্সি চালাইয়া, বহু চেষ্টা করছি, হয় না। এরপরে আমি স্টারিংয়ে বসছি, ড্রাইভার সাহেব ধাক্কা দিয়েছে। পাম্পে গিয়ে আমরা অনেকক্ষণ পাম্পের আলোতে কাজ করতেছি। ভিতর থেকে একটা লোক কম্বল গায়ে দিয়ে, শীতকাল তো, কম্বল গায়ে দিয়ে বের হয়েছে। বেরিয়ে আমাদেরকে কয়, হুজুর এতক্ষণ এখানে একটা গাড়ি ছিল, ওই গাড়িটা কার? আমরা বললাম যে আমাদের গাড়িটাই তো। কয় এই কিছুক্ষণ আগেও সেখানে ডাকাতি হচ্ছিল, আমরা আরো ডাকাতি ধরছে মনে করে ডরে যাইতেছি না।
ঘটনার সত্যতা আল্লাহ জানেন, ঘটনার বর্ণনার জায়গাটা গুরুত্বপূর্ণ। ঘটনা বর্ণনার সামনে এক সময় আমার সামনের যে কিতাব খোলা, এটাও খুব গুরুত্বপূর্ণ কিতাব। তার মানে আমি এক বিন্দু বানোয়াট বলছি না, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। বলেন তো, পাম্পের লোকটা কি বললেন? কিছুক্ষণ আগেও এই জায়গায় ডাকাতি হচ্ছিল, আপনার গাড়ি থেমে আছে মনে দেখে আমরা মনে করেছি ডাকাতি হচ্ছে, এই জন্য বের হচ্ছি না। অথচ ডাকাতি হচ্ছে না, আমরা গাড়িটাকে ধাক্কা মেরেই পাম্পে এনেছি, এরপরে চেষ্টা করছি স্টার্ট হয়ে গেছে, এরপরে গাড়িটা নিয়ে আবার আমরা বগুড়ায় ফজরের নামাজ গিয়ে পড়ছি। এই ঘটনা থেকে আমি একটা চমৎকার শিক্ষা বের করি, আর ওই চমৎকার শিক্ষাটা আজকের ঘটনার সাথে খাপে খাপে মিলে গেছে। আমি কি একটু মিলিয়ে দেখাবো? প্রথম কথা হলো, আল্লাহ বান্দার জন্য যা করেন সব বান্দার কল্যাণের জন্য করেন। আল্লাহ বান্দার জন্য যা করেন সব, ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন তোমরা অপছন্দ করো কিন্তু এটা তোমাদের জন্য কল্যাণকর। এখন আমি তদন্ত করলাম, এলেঙ্গায় আমরা আটকে গেলাম কেন? সমান সমান যদি না আটকাতাম তাহলে ডাকাতির টাইমে আমরা ওখানে পৌঁছতে হতো। যদি এলেঙ্গায় না আটকে যেতাম তো ডাকাতির টাইমে আমাদেরকে ওখানে পৌঁছতে হতো, পরিস্থিতির শিকার হতে হতো। এবার দ্বিতীয় প্রশ্ন, তাহলে এখানে আইসে আমরা আবার আটকে গেলাম কেন? চলে গেলেই তো পারতাম। তো যদি এখানে তুমি না আটকিতা তো তুমি ওখানে কেন আটকাই গেলা, সেটার কারণ বুঝতে পারতা না। বুঝেন নাই? এখানে যদি এখন না আটকেতা তাহলে আল্লাহ যে ওখানে তোমার দয়া করছে আটকায় দিয়া, এটা যে তোমার জন্য কল্যাণকর দয়া, তুমি যে ডাকাতি থেকে মুক্তি পেয়েছো এই জিনিসটা তোমার উপলব্ধি হতো না, বুঝতে পারতা না। এই জন্য এখানে এসে আবার আটকিছো, পাম্পওয়ালায় তোমাকে খবর দিয়েছে যে তুমি আটকিলা কেন, এই জন্য যে খবর নিতে হবে, আর ওখানে আটকিলা কেন, এই জন্য যে তোমাকে ডাকাত থেকে বাঁচতে হবে। তো ৭৫-এর ১৫ই আগস্টে বাংলাদেশের মানুষ বিতরণ কেন মিষ্টি বিতরণ করে খেয়েছে, কেন মানুষ মিষ্টি বিতরণ করে খেয়েছে, কোন অত্যাচার থেকে মুক্তি পেয়েছে, এটা বুঝার জন্য আল্লাহ ২০২৪ সালে নতুন ঘটনা সৃষ্টি করেছে। এই ঘটনা দিয়ে মানুষ বুঝতে পেরেছে ৭৫-এর ১৫ আগস্ট ২০২৪ সালের ৫ই আগস্ট সমান সমান ছিল। আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছে, শুনো শুনো, ৭৫-এর ১৫ই আগস্ট ছিল এই উম্মতের জন্য, বাঙালি জাতির জন্য রহমত। এটা বুঝার জন্য ২৪ সালের ৫ই আগস্টের অভ্যুত্থান ঘটাইছে। এটা না হলে ওটা বুঝতে না, এটা না হলে ওটা বুঝতে না, এটা না হলে ওটা বুঝতে না। এই জন্য এটা ঘটাইছে ওটা বুঝানোর জন্যে। কথা মনে রাখেন, অত্যাচার করবেন না, অহংকার করবেন না।
ফাসাদ করবেন না। মানুষের রক্ত এত সহজ না। আরে মানুষের রক্ত এত সহজে হজম হয় না। বলেন, মানুষের রক্ত সহজে হজম হয় না। কারো উপরে জুলুম করবেন না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের আহাজারি থেকে বাঁচো, কারণ মাজলুমের আহ আর আল্লাহর আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা নাই, কোনো পর্দা নাই, কোনো পর্দা নাই।